আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজাপু ভাইয়েরা? আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। মোর ভিডিওটা যে যেখান দেখা শুরু করছেন আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আর এখানে কিন্তু মোর বাগান থেকে শুরু করছি। এটা কিন্তু মোর একটা ছোটোখাটো সবজি বাগান, ফুলের বাগান। আর এখানে কয়টা ধনিয়া পাতা মানে আদা থন্তনি পাতা হেয়ে লাগাইছিলাম, মানে খাইছিলাম কিনে নিয়ে, হেয়ের গোড়াটা হেনে রুইয়ে দিয়েছিলাম। মাশাল্লাহ বেশ কয়েকটা পাতা হইছে আর কি, বড় বড়ই হয়েছে পাতা কয়টা। তো আজকে ভাবলাম যে কটা ডাইল ভিজাইছি, বেনহেলে আর কি বড়া দিয়ে ভাত খামু, বড়া বানামু। তা বড়ার লাগে এই কটা কুচাই দিলে বেশ ভালো লাগবে, যেহেতু এখানে অল্প কয়টা। আর নিজের হাতে গাছ লাগানো এই সবজিগুলো খাওয়া বা যে পাতাই খাই একটা আনন্দ কিন্তু অন্য রকমেরই থাকে। তাই এখন কিন্তু এই পাতা কটা তুলে নিতে আসি। আর নয়নতারা ফুল করা কিন্তু বেশ সুন্দর লাগতেছে। আর টাইম ফুল এখনও ফোটে নাই, এটা বেনহেলে আর কি সকাল সকাল উঠছি। আর আজকে কিন্তু মোর হয়েছে যে রাজকন্যার জন্মদিন আসলে, তা আজকে না, এটা কিন্তু মোর রাজকন্যার জন্মদিন গেছে পাঁচ তারিখে। আসলে মোর মন মানসিকতা বর্তমানে তেমন একটা ভালো নাই, এই জন্য মোর অনেক ভিডিও জমা আছে। আর যেহেতু মুই একদিন পর পর ভিডিও দিই, এই জন্য ভিডিওগুলো জমা আছে। আর এইগুলোই আস্তে আস্তে আপনাগুলোকে শেয়ার করতেছি। বর্তমানে কোনো ভিডিওই আর কি বানাইতে আসি না, আগের ভিডিওগুলোই আর কি দিতে আসি। কোনো দিন কিন্তু দুই দিন পরও একটা ভিডিও আপলোড করি, আর এই জন্যই আর কি ভিডিওগুলো জমা রয়ে গেছে। তা মোর রাজকন্যার জন্মদিন যেহেতু, তো ওইটা আর কি একটু গুছাইয়ে টুসাইয়ে ভিডিওটা তৈরি করতে একটু সময় লাগছে, মানে এডিট করতে। এই জন্য আজকে যেহেতু সময় পাইছি এই জন্য সব কিছু গুছাইয়ে একখানে করে আমি এগুলোকে শেয়ার করতেছিলাম। তো ওই দিন আর কি বেনহেল উঠতে বড়া বানাইতে লইছি। এই দেখেন পাতা খুলে তুললে কিন্তু আনছি, আর এহিনি আম্মেকে দেখাইতে আসি। তো মাশাল্লাহ পাতা কটা কিন্তু বেশ মানে তাজা তাজা আর ভালোই হয়েছে অল্প কয়টা আর কি। আর মোর ভিডিওটাকে স্কিপ করবেন না, হেলে কিন্তু অনেক কিছু মিস করে যাইবেন। আর মোর ভিডিওটা যারা নতুন দেখতে আছেন, মুই কিন্তু ডেলি যে কাজ কাম করি ঘরের সাংসারিক হেই কিন্তু আমেগুলোকে শেয়ার করি। আর যদি ভালো লাগে তাহলে আর কি পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আসলে যে কোনো জিনিস দেখতে থাকেন, দেখলে অবশ্যই ভালো লাগবে, আর না দেখলে তো আর ভালো লাগবে না। যে কোনো জিনিস দেখতে দেখতে একটা মায়াও তৈরি হয় কিন্তু। আর এখানে কিন্তু সবার প্রতি সবাই ভালোবাসা রাখবেন। আর এখন কিন্তু মুই রান্নাঘরে চলে এসেছি। এই যে ডাইল কিন্তু মুই রাইতেই ভিজাই থইছি, রাইতেই চিন্তা করে রাখছি যে একটু বেশি করে ভাত রাঁধছি, যে মাঝে মধ্যে পেতে ডাল তো রুটি পরাটা চা এইটাই খাওয়া পড়ে। তা আজকে একটু অন্যরকমভাবে খামু, বড়া দিয়ে ভাত খামু, মন চাইছে আর কি। মাঝে মধ্যে যে কি মনে চায় নিজেও জানি না।
যাই হোক, এখানে কিন্তু ডাইলগুলো সুন্দর করে বাটতে নিয়েছি। আর মোর কিন্তু আলাদা কোনো জায়গা নাই, এ নিচে বইয়ে বাটতে কষ্ট হয়, এর জন্য বাটাটা উপরে উড়াইয়া বেসিংয়ের সাইডে লইয়া এরপর সুন্দর করে বাটতে নিয়েছি। আর দাঁড়াই দাঁড়াইয়ে বাটলে না মোর দ্বারা সুবিধা হয়। তাই এখানে হয়েছে পাতা কুচি, এই থানকুনি পাতা কুচি দিছি, পেঁয়াজ দিছি, হলুদ মরিচের গুঁড়া দিলাম, লবণ টবণ সব দিয়ে সুন্দর করে আর কি মাখাইয়ে লইছি। হে মাহিটাই আনাবার তেলে সুন্দর করে এপিট ওপিট করে ভাজলাম। আর এই ফ্রাই প্যানটা ভাজলে এককাল তাড়াতাড়ি উল্টে যায়। আসলে মগনহান মধ্যবিত্ত ঘরে মেয়ের যে জন্মদিন, এটা কিন্তু একটা অনুষ্ঠান করতে আসি না, আপনারা আবার কেউ কিছু মনে করেন না। আসলে জন্মদিন কোনো পালন করার কোনো একটা বিষয় না। আজকাল হয়েছে কি গুড়াগাড়া রয়েছে আনন্দ অন্য রকমের। ওই যে মনে করেন ক্লাসের বান্ধবী থায় বা সবার কাছে শোনে যে কেক কাটে, তো কইতেছে আম্মু একটা কেক বানাই দিবা। আসলে মোর পোলাপান না মোর নানি হয়েছে, অত আহামরি তেমন কিছু চাপ দিয়ে চায় না। আসলে পাঁচজন একটা দেখে যে একটা কইবে যে এইরকমের একটা করবা ওইরকম করবা। তাই চিন্তা করলাম যে সবসময় তো মুই নিজের হাতে অগো কেক টেক বানাইয়ে খাওয়াই। তাই আজকে চিন্তা করলাম যে ওর আব্বুর কাছে বললে যে একটা কেক তাহলে একটা কিনে আনি আর ওরে একটু সারপ্রাইজ করি। তেমন আমরা তার কোনো এখানে কোনো আত্মীয় স্বজন দাওয়াত করতেছি না যে একটা অনুষ্ঠান করতেছি। আসলে পোলাপান খুশি থাকলে মা বাবার মনটাও কিন্তু ভালো লাগে। আসলে মধ্যবিত্ত জীবনে ছোট্ট আনন্দগুলোই কিন্তু একটা বড় আকার ধারণ করে। আর মেয়ের জন্য এই এক টুকরা ভালোবাসা বা সারপ্রাইজ যাই কন, রাজকন্যার জন্য সবই কিন্তু আয়োজন করতে আসি। মোর দ্বারে কিন্তু মোর পোলা মাইয়েরই রাজা রাজকন্যা, যার যার দ্বারে কিন্তু যার সন্তান সেইরকমই কিন্তু রাজা রাজকন্যা ভাবে আর কি তৈরি করে। মোর ঘরে রানী মই, মোর মেয়েরা কিন্তু মোর ঘরে রাজকন্যা, এইটাই স্বাভাবিক। প্রত্যেকটার প্রতিটা ঘরেই কিন্তু তার মেয়েরাই রাজকন্যা হয়, হোক সে গরিব হোক সে ধনী, যে যে পর্যায়ে আছে সেই পর্যায়ে কিন্তু তার রাজকন্যা চায় যেভাবে সামর্থ্য আছে ওইভাবেই সারপ্রাইজ করার জন্য। আসলে ওর জন্য যে যা করবো ও কিন্তু জানে না যে ওর জন্য কি করতে আসি বা কি করতে যাইতে আসি। আসলে তেমন কোনো মেয়ের দামি কোনো গিফট দিতে পারি নাই যে কোনো কিছু কিনে দিছি। ওর যে আজকে ড্রেসটা পরাম, এই ড্রেসটা কিন্তু মোর নিজের হাতেও বানানি আসলে। আর এখানে কিন্তু আমি এগুলো কথা কইতে কইতে কিন্তু মই রুমগুলো গুছাই নিতে আসি, যেহেতু একটা স্পেশাল দিন। আর আজকে কিন্তু বেশ মোর আনন্দ সহকারে কিন্তু দিনটা কাটতে আছে, কারণ এই দিনে অনেক স্মৃতি কিন্তু মোর মনে পড়তে আছে। কারণ প্রথম যে সন্তান তার জন্য কিন্তু আলাদা একটা অনুভূতি থাকে, অন্যরকম একটা ফিলিংস কাজ করে। কারণ অনেক সাধনার পর অনেক কষ্ট পর আল্লাহ তাআলা একটা যে গিফট দিছে, মুই কিন্তু বড় গিফট পাইছি আল্লাহ তাআলা দিছে যেটা, সেইটাই আর কি মোর বড় গিফট। মোর সন্তানরা মোর সন্তানরা মোর কাছে বড় গিফট, আল্লাহর দেওয়া নেয়ামত, আল্লাহর দেওয়া সব কিছুই। আল্লাহ তাআলা কিন্তু মোরে বড় সারপ্রাইজ করছে। পৃথিবীর সবচেয়ে দামি উপহারটাই কিন্তু আল্লাহ তাআলা মোরে এই দিনে দিয়েছে। এই জন্য এই দিনটা কিন্তু মোর দ্বারা একটা স্পেশাল অন্যরকমের একটা ফিলিংস কাজ করে মনের মধ্যে। ওই দিনগুলোর কেউ তা কিন্তু মনে পড়ে, যেহেতু মোর বাচ্চা কিন্তু দোনোজন কিন্তু নর্মালি হয়েছে। তাই ওই দিনটা মনে পড়লে একটা আনন্দ লাগে, কষ্টটাও কিন্তু ভুলিয়া যায়। সন্তানের মুখ যখন দেখি বা কথা শুনি অন্য রকমের একটা আনন্দ কাজ করে। অনেক কষ্টের পর আল্লাহ তাআলা মোরে দান করছে, আল্লাহ তাআলার দান একটা। আর এই জন্য কিন্তু মোর দ্বারে অন্যভাবেই কিন্তু দিনটা আর কি মানে কাটাইতে চাই। কোনো একটা অনুষ্ঠান না, মনের মধ্যে একটা আনন্দ রাখা কাজগুলো করতে আসি। এই যে রুম থেকে ওই রুমে আইছি, মোর ঘরে কিন্তু দামি দামি কোনো ফার্নিচারও নাই যে এইগুলো মানে সাজাই গোছাই একটাই করবো, যা আছে আলহামদুলিল্লাহ। কিন্তু মুই এতে কিন্তু অনেক অনেক খুশি আছি। মোর কাছে কিন্তু এর চেয়ে বেশি কিছু চাওয়ার নাই। মুই সবসময় আল্লাহর দ্বারে শুকরিয়া আদায় করি, যে অবস্থা নিয়ে আসি আল্লাহর দ্বারে হাজারো লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া। আর এখানে কিন্তু কথা কইতে কইতে ওই রুমটাও কিন্তু গুছাইছি, আর পাশে এই রুমটাও কিন্তু গুছাই হেলাইছি। এই খাটটা কিন্তু মোর অনেক বড় খাট, বানান্যা খাট, এই জন্য এটার মধ্যে বিছানা চাদর একালে বড় বড় লাগে। এইটা গস কাপড়ের চাদর, এটার রংটা কেমন জানি হয়ে গেছে, বেগুনি কালার তো এই জন্য আর কি। আর কাপড় চোপড় কিন্তু বাইরে শুকা দেওয়া। আর এই চাদরটা এই জন্য এই জায়গায় লাসলাম। আর গুড়াগাড়ার ঘরে এককালে ডেলি ডেলি নতুন চাদর লাসাও কিন্তু অন্যরকম মানে নষ্ট হয়ে যাবে, এর লেগে কিন্তু লাসি না। আর যেরকম পারি আর কি সবসময় পুরান পুরান চাদর দিয়েই লাসি। আর মোর ঘরে অত চাদরও নাই, হয়তো মেহমানের জন্য দুই একটা উড়াই রাখছি যে হঠাৎ করে যদি মেহমান আয় তাহলে কি লাসছে বা দিমো। তা এর মাঝে কিন্তু দুই রুমটাই এককালে সুন্দর ঝাড়িয়ে মুছছে, কিন্তু আমি মাঝে দেখলিনি। আর এর মাঝে কিন্তু অনেক কাজ করছি, আসলে সব কিছু তো আর ভিডিও করা সম্ভব না। ওই দিন অনেক কাজও করছি, যেহেতু একটু স্পেশাল স্পেশাল। আর মোর মেয়ে কিন্তু জানে না যে ওর আর কি এগুলো মানে একটু কেক অর্ডার করছি বা সাজাইতে গুছাইতে আসি, ওর জন্য কিন্তু আপনি ওর আব্বু একটু সিম্পলভাবে একটু কেনাকাটাও করছে, ওর যেটা লাগবে আর কি, যেটা দরকার। তা ফাইনালি কিন্তু মোর ঘর গুছাইনেও কিন্তু হয়ে গেছে। আর এই দেখেন মাশাআল্লাহ ঘরটা কিন্তু মোর দ্বারা অনেক সুন্দর লাগতে আছে। ঘর যে সময় গুছাই না মনটা কিন্তু একবার ফুরফুরা লাগে, মনে হয় কি অনেক কাজ করছি বা অনেক কাজ এককাল কমপ্লিট। যদি বিছনা টিছনা গুছাই না থাকে ঘরের মধ্যে তাহলে মনে হয় যে অনেক কাজ করা শেষ আর কি। আর কি বা কমু, মেয়েরে কিন্তু আবার কইেন না বলে কি একটুই করছে, এগুলো আবার ভিডিওতে দেখায়। আসলে মোর যা আছে মুই তো মেয়ের এইভাবেই গিফট করবো। মোর মেয়ে কিন্তু এইভাবেই অনেক অনেক খুশি হয়েছে। আসলে দামি কোনো কিছুই কিন্তু ওরে দিতে পারি নাই, আমরা দেখবেন না ওরে কি দিছি বা কীভাবে ওরে সাজাইছি, সব কিছু হয়তো বা ভিডিওর টাইটেল প্রথম কিছু দেখে মানে বুঝতে পারতেছেন। জানি না কোন কোন আপু ভাইয়ারা এখন আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে আছেন, যারা দেখতে আছেন হ্যাঁ তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে দেখেন মেয়ের জন্য মুই কি কেনাকাটা করছি। আর এগুলো ভিডিও একটু একটু করে ভিডিও করার কারণও আছে, একটা স্মৃতি হিসেবে থাইকে যাইবে।
আর এই দেন ওর জন্য কিন্তু রানীর মতো একটা ব্যান্ড কিনে এনে দিয়েছে ওর আব্বু, ক্লিপ কিনে দিয়েছে পাথরের দুইটা ব্যান্ড দিয়েছে। তারপর একটা এই যেটা কি কয় লিপস্টিক নাকি ঠোঁটে দিয়ে, আসলে মুই না সাজগোজের প্রতি অত নামও জানি না। এই যে আপু আপুগো মাঝে মধ্যে ভিডিওতে দেখি মেকআপ করে, কত সুন্দর মেকআপের টিউটোরিয়াল ভিডিও দে, মুই চাইয়ে চাইয়ে থাই মাঝে মধ্যে নাম জিগেই এটা কি ওটা কি আর কি মোর। আর এই যে এখানে বেলুন টেলুন, তারপরে ওই যে হ্যাপি বার্থডে লেখা আর ওইগুলো আনছে, সব কিছুই নিয়ে এসে ওর আব্বু, মানে একটু ছবি তোলার জন্য আর কি, যাতে ছবিটা সুন্দর হয়। যেহেতু মোর ঘরে তার কোনো মানে ভালো স্পেস জায়গা নাই যে এখানে একটা ছবি তুলবে, তা চিন্তা করলাম এই মোর একটা room আছে সামনের যে রুমটা, ওটার মধ্যে কিন্তু মোরা কোনো ফার্নিচার রাখি নাই, আর ফার্নিচার নাই রাখবো বাকি, তা ওটা খালি, তা ওইটার ওয়ালই এইগুলো সুন্দর করে সেট করবো এই জন্য আর কি, যাতে ছবি তুললে ভালো ওঠে আর কি। এটা একটা মগদারের স্মৃতি হিসেবে থাকবে, যে আসে না যে এটা একটা মেহমানের জন্য অনুষ্ঠান করলাম, যে হেরাই কেমন কি দেখবে, দেখতে খারাপ দেখাইবে, এই জন্য আর কি, যে এই জন্য সাজাইছে এই জন্য না আর কি। এটা হচ্ছে নিজেগো দ্বারে মানে একটু স্মৃতি হিসেবে রাখিয়ে দিমু, একটু ছবি টবি তুলমু যাতে মোর মাইয়েরাও একটু খুশি থাকে আর মগো মনটাও যেন একটু ভরে এই কি আর কি। অত রাজকীয়ভাবে তার পারবো না, যেটু সামর্থ্য আছে না ওটুই করার চেষ্টা করছি, অনেক চেষ্টা করি। আসলে পোলাপানের লগে না বাপ মারা কিন্তু অনেক যেটু পারে ওটুই কিন্তু সবসময় চেষ্টা করে। আর প্রত্যেকটা বাবা মাই চায় যে হে যদি রিক্সা চালাইয়াও খায়, আর কিন্তু সন্তানের জন্য কিন্তু অন্যরকম একটা মায়া থাকে, বা সন্তানরা যা চায় ওইটাই কিন্তু আগে দেয়। এই দেন এখানে কিন্তু পাশাপাশি মোর পোলায় বেশি, মোর মাইয়ের চেয়ে মোর পোলায় বেশি খুশি আসলে, কারণ ওর বুইনের জন্মদিন উপলক্ষে সাজাইতে আছে, ও কিন্তু বারবার কইতে আছে ওর ডাইবে কবে, কিন্তু অতভাবে বোঝে না, কিন্তু ওই যে হ্যাপি বার্থডে ওইটা সুন্দর করে বোঝে। আর মোর মাইয়ে কিন্তু বেশ আনন্দ করতে আছে, যেহেতু আপনারা দেখতেই পাইতেছেন যে হেরা কত আনন্দে আছে। আর লগে কিন্তু এমনি দুই একজন হ্যার বান্ধবী আছে এই জায়গায়, হ্যাঁ গো একটু দাওয়াত করছি, মানে না থাকলে তো ওর মনটা খারাপ লাগবে। তা ফাইনালি কিন্তু মোর মেয়ের একটু সাজাই নিয়ে এলাম সিম্পলভাবে, মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ কইতে কিন্তু বলবেন না। আর এই তো মোর রাজকন্যা, মোর ঘরের রাজকন্যা আর কি, মোর রাজকন্যা আল্লাহ তালার মোরে উপহার দিয়েছে, একটা গিফট দিয়েছে। এই যে জামাটা বানাই দিছি লেহেঙ্গাটা, এটাও কিন্তু মুই নিজে হাতে বানাইছি, ঈদের সময় জামাটা মুই বানাইছিলাম। আর এই সাজুগুজুটাও কিন্তু মুই করাই দিছি, আসলে মুই অত সুন্দর করে সাজুগুজু করাইতে পারি না। আর এখানে কিন্তু দেখতে পাইতেছেন মুই কিন্তু এই যে কেক নিয়ে বইয়ে পড়ছি আর কি, কেক নিয়ে খাড়াই রয়েছি, কয়েকটা ছবি টবি তুলমু। আর কেকটাও কিন্তু অনেক সুন্দর আসলে। আর মুইও কিন্তু লগে একটু হাজিয়ে পরে লইছি, যেহেতু একটু ছবি তুলমু, তা মেয়ের লগে একটু সাজা গোজাও তো লাগে কন, কারণ না সাজলে তো আর ভালো লাগবে না, ছবিতে ভালো চিনাইবে না। সারাদিন তো ওই যে কেমন চিনায় কাম কাজ করি ঘরের, অত তো আর সারাদিন মুই হাজতে গুজতে থাই না, আর মুই হাজতেও পারি না, সত্যি কথা যে না মুই সাজুগুজু করতে পারি না। ওই একটু ওই সোনো পাউডার লাগাইয়ে মাঝে মধ্যে একটু ওই ছবি টবি তুলি এই আর কি। তা কেকটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
আর এই যে সাজগোজ বা যেডুই সাজাইছে এটা আপনাদের দ্বারা কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাইবেন। কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, আপনাকে কমেন্টের অপেক্ষায় রইলাম। সবাই মোর মেয়ের জন্য কিন্তু দোয়া করবেন আর সবাই মাশাআল্লাহ কইবেন। মগো মা মেয়েরে কেমন লাগতে সেটা কিন্তু আপনারা কমেন্ট করে জানাইবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।